ভর্তির সুবর্ণ সুযোগ,
ভর্তির সুবর্ণ সুযোগ, মানসম্মত শিক্ষা,
মূল্যবোধ, আত্মনির্ভরশীলতা।
Domino School Bangladesh.
Domino School Bangladesh, German Bangla Maitri school.
Domino স্কুলে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ডমিনো স্কুল বাংলাদেশ একটি সৃজনশীল, জীবনমুখী ও বিজ্ঞানভিত্তিক আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান।
We learn with fun.
আমরা খুব মজা করে শিখি।
ডমিনো স্কুল বাংলাদেশ, ৯ মাইল বাজার, শাহজাহানপুর, বগুড়া এর বৈশিষ্ট্য সমূহ:
দূরের ছাত্রছাত্রীদের জন্য নিজস্ব পরিবহনের সুব্যবস্থা।
ক্লাসের পাঠ সম্পূর্ণ করানো হয় এবং পাঠে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য বাড়তি যত্ন নেওয়া হয়, যাতে বাসায় অতিরিক্ত ব্যয় সাপেক্ষ টিউটরের প্রয়োজন হয় না।
ইংরেজি শিখতে বিশেষ গুরুত্ব দেওয়া হয় এবং বিদেশি শিক্ষক ও অতিথির সঙ্গে কথোপকথনের ব্যবহারিক সুযোগ রয়েছে।
দেশি বিদেশি শিক্ষা উপকরণ ব্যবহারের মাধ্যমে ছাত্রছাত্রীদের মানসম্মত পাঠদান।
শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, বিনোদনমূলক এবং অসংখ্য আউটডোর ইনডোর খেলাধুলার সুব্যবস্থা।
সুবিধাবঞ্চিত দুস্থ ও অসহায় পরিবারের শিশুর জন্য বিশেষ স্পন্সরশিপ প্রোগ্রাম।
হাতে কলমে কম্পিউটার শিক্ষার পাশাপাশি ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করে প্রজেক্টরের মাধ্যমে প্রাণবন্ত ক্লাস উপস্থাপন।
বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে সায়েন্স ল্যাবের সুব্যবস্থা।
ভর্তি বা ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন।
প্রধান শিক্ষক, Domino School Bangladesh.
Domino School Bangladesh, Jamalpur, ৯ mile বাজার, শাহজাহানপুর, বগুড়া।
মুঠোফোন 01740950630।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
Domino School Bangladesh.
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.